অসাধারণ স্বাদের সিঙ্গারা রেসিপিটা তোমরা সবাই দেখো, অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর আমার পুরনো বন্ধুরা লাইক কিন্তু সবাই করো, আর ভিডিওটা পুরো দেখো, কেউ স্কিপ করো না। এদিকে দেখি বাইরে বৃষ্টি পড়ছে, তাই ভাবলাম সিঙ্গারা বানিয়ে ফেলা যাক। তো চলো, তো এখানে আমি নিয়েছি ময়দা। ময়দার মধ্যে কালো জিরে দিয়ে সামান্য পরিমাণে জোয়ান দিয়ে দিলাম। তো জোয়ানটা দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে তেল দিয়ে দিচ্ছি ময়দার মধ্যে। তেলটা ভালো করে মাখিয়ে নিতে হবে। তেলটা ভালো করে মাখিয়ে দেখতেই পাচ্ছ এখানে আমার সাদা তেল দিয়ে ভালো করে ময়দাটা মাখা হয়ে গেছে। তো এখানে আমি জল দিয়ে দিয়ে ভালো করে মেখে নিচ্ছি হালকা হাতে। তো দেখো এখানে আমি হালকা হাতে মাখছি, বেশি জল একসঙ্গেও দিচ্ছি না। আর এখানে ময়দাটা আমার মাখা হয়ে গেছে। এবার এখানে প্রেশারে আলু সিদ্ধ দিয়েছি। এবার ময়দাটা আমি ঢেকে রাখলাম। এখানে গোলমরিচ নিয়েছি, গরম মশলা নিয়েছি, জিরে নিয়েছি আর দুটো শুকনো লঙ্কা, এগুলোই নিয়েছি। এগুলোই হলো আমার আলুতে আলুর মশলা। তো দেখো, তো এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি মশলাটা ভাজার জন্য। এবার আমি মশলাটা কড়াই দিয়ে দেবো। কড়াই দিয়ে ভালো করে লাল করে ভেজে নিতে হবে। এদিকে আমার মশলা ভেজে নিয়ে বাটাও হয়ে গেছে। এখানে আমি নুন নিচ্ছি, হলুদ গুঁড়ো নিয়েছি, আর এখানে আলুগুলো আমি হালকা হাতে ম্যাশ করে নিচ্ছি। পুরো একদম মেখে দেবো না, হালকা হালকা গোটা রাখতে হবে। তো এখানে আমি আলুগুলো ম্যাশ করে নিয়েছি। এখানে কাঁচা লঙ্কা নিয়েছি। এবার কড়াইটা কড়াইয়ে তেল দিয়ে দিলাম, আদা দিয়ে দিলাম, আদার পেস্ট আদার পেস্ট আর কাঁচা লঙ্কা দিয়ে আলুটা ঢেলে দিলাম। আলুটা ঢেলে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। ঢেলে নেড়ে চেড়ে নিয়ে আমি ওই মশলাটা দিয়ে দেবো।
এবার আমি ওই মশলাগুলো দিয়ে দিলাম সব, ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আর এতে না সামান্য পরিমাণে জল দিতে হবে, কারণ আলুগুলোর আলুগুলোতে নাহলে মশলাগুলো ভালো করে ঢুকবে না, ওই কারণে আমি হালকা পরিমাণে জল দিয়েছিলাম। আর এখানে বাদাম দিয়ে দিচ্ছি, বাদাম ভাজা। বাদাম ভাজা না দিলে সিঙ্গারাতে এমনিই ভালো লাগবে না, ওই কারণে বাদাম ভাজা দিয়ে দিলাম। বাদাম ভাজা নিয়ে দিয়ে নেড়ে ছেড়ে নিলাম। নেড়ে ছেড়ে নিয়ে তৈরি আমাদের সিঙ্গারার পুর। এখানে আমার ময়দাটা আমি দেখে নিচ্ছি, হয়ে গেছে ময়দাটা। এবার আমি লেচি কেটে নিলাম। লেচি কেটে নিয়ে এবার বেলে নেবো। তোমরা দেখতেই পাচ্ছ এখানে সিঙ্গারা দিয়েছি কড়াইতে, এই হচ্ছে এদিকে সিঙ্গারা, দেখো এদিকে সিঙ্গারা হচ্ছে, আর এদিকে দুটো হয়েছে, আর এদিকে আমার কমপ্লিট সিঙ্গারা। সিঙ্গারাটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, তোমরা পারলে একবার বাড়িতে বানিয়ে ট্রাই করো। তো।